দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, কিন্তু আমি এই জায়গাটা দিয়ে বাইক পার হবো, উপরের দিকে যাবো আমি, কারণ ওই পারে হচ্ছে নির্মল চর। সো দর্শক বন্ধুরা, আমি দীর্ঘ পথ অতিক্রম করে আসলাম এই নির্মল চর। তো নির্মল চরের আমি এই পারে আছি, ওই পারের দিকে যাওয়ার চেষ্টা করব। আর আমার বন্ধু নিচে অলরেডি নেমে পড়েছে। তো ঠিক আছে, আমি এই জায়গাটা নামবো বাইক নিয়ে, দিয়ে ওই পারের দিকে যাওয়ার চেষ্টা করব। তো ভিডিওর সাথে থাকুন। সো দর্শক বন্ধুরা, ফাইনালি আমি নির্মল চরে চলে এসেছি। ওখান থেকে বাইকটা আপনাদেরকে নেমে আমি দেখালাম। আপনারা কোথায় গেছিলেন? চরে না? এটা নির্মল চর না? এটা নির্মল চর। সো দর্শক বন্ধুরা, আমি নির্মল চরে এসেছি। নির্মল চরে এসে এই গ্রামীণ সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। আর এদিকে গরুগুলোকে কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন।
সো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই অ্যাকশন ক্যামেরার সাহায্যে কিছুটা সিনেমাটিক শট দেখালাম। আর আপনারা দেখতে পেলেন যে কীভাবে মানুষ এখানে ছাগল থেকে, ভেড়া থেকে, গরু থেকে তারা সমস্ত রকম প্রাণীগুলোকে একসাথে নিয়ে চলে যাচ্ছে। একটা গরু যদি হারিয়ে যায় তাহলে কিন্তু মালিককে জরিমানা দিতে হবে। তো সেই জন্যে তারা কিন্তু প্রচুর স্ট্রাগল করে। আমি যতটা শুনলাম তারা নাকি প্রতিনিয়ত প্রতিদিন তারা এভাবে প্রাণীদেরকে চড়াতে নিয়ে আসে। আর আমি এখন বর্তমানে নির্মল চরে আছি, আর দেখতে পাচ্ছেন একদম মরুভূমির মতো জায়গা, সাদা বালি, দেখতে সুন্দর লাগছে। বাট এটা কিন্তু অনেক সময় জলে ভরাট থাকে, বাট এখন একদমই জল নেই, একদম শুকনো একটি জায়গা। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে একজন ব্যক্তি সাইকেল নিয়ে আসছেন, আর এখানে কিন্তু অনেক গাড়ি চলাফেরা করছে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বালি আর বালি, একদম মরুভূমির মতো ফিল পাচ্ছি। তো যদি এরকম জায়গায় ঘুরতে চান একদম বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না, জাস্ট এখানে আসবেন, ফ্রিতে ঘুরে এনজয় করবেন। আর আমি আপনাদেরকে একটা ভালো উদ্দেশ্য দেবো, এখন যেহেতু জল নেই, আর এই জায়গাটায় এখন পিকনিক করলে কিন্তু অনেক মজা পাবেন। ঠিক আছে, আমি ওই জায়গাটায় দেখলাম অনেকজন পিকনিক করছে, বাট আমি একটা আপনাদের সামনে একটা রিকোয়েস্ট করব, আপনারা কেউ বক্স নিয়ে আসবেন না। বক্স নিয়ে আসলে এখানকার মজাটা হারিয়ে যাবে। একদম সাইলেন্ট মুডে পিকনিক করবেন, মজাটাই আলাদা, আর গল্প গুজব করবেন, অনেক সুন্দর লাগবে। বাট পিকনিক এখানে অনেকে করছে, বক্স বাজাচ্ছে, সেটা কিন্তু একদম বিরক্তিকর লাগছে। আর এই জায়গাটায় অনেকটা সুন্দর লাগছে। দেখুন এই জায়গাটা দিয়ে মানুষ কীভাবে বাইক চলাচল করছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এইদিকে হাঁটা চলা করছি, ওই সাইডে বাইক নিয়ে আসছে। তো তারা পিকনিক করছে, আপনারা বুঝতে পারলেন যে তারাও কিন্তু চুলো নিয়ে যাচ্ছে, গ্যাস নিয়ে যাচ্ছে, ওই দিকে পিকনিক করবে। Really awesome place. কোথায় গিয়েছিলেন?
আমি চরে গেছিলাম।
চর, এটা নির্মল চর নাকি?
হ্যাঁ, এটা নির্মল চর।
না আরো সামনে গিয়ে নির্মল চর?
হ্যাঁ,
এটা নির্মল চর না সামনে নির্মল চর?
এগুলা চরের মধ্যে পড়ে।
চরের মধ্যে পড়ছে এটা।
হ্যাঁ, এগুলা চরের মধ্যে পড়ে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বিড়ি দিয়ে।
ও ঠিক আছে, ধন্যবাদ। সো দর্শক বন্ধুরা, দেখতে পেলেন যে এখানকার গ্রামের মানুষ কিভাবে এই জায়গাগুলোতে এখন চলাফেরা করছে। বাট এখন কিন্তু জল নেই তাই চলাফেরা করছে, বাট অনেক যখন জলে ভর্তি হয়ে যায় তখন কিন্তু এখানে নৌকো ছাড়া আর পার হতে পারবে না। ঠিক আছে, আমি আপনাদের সামনে দেখালাম, কিছু মানুষজনের সঙ্গে গল্প করলাম, কথা বললাম, বেশ ভালো লাগলো। এই নদী নালা, আকাশ, মরুভূমির মতো একটি জায়গা, খরা, নদীতে জল নেই। আর এখানে বসে যদি আপনি একটু ভাবেন তাহলে কিন্তু আপনি কবি হয়ে যেতে পারেন, ঠিক আছে? তো জাস্ট ফান করলাম। তো আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.